আমি নিজেই সন্ত্রাসবাদের শিকার, ভারতের অভিযোগের জবাবে বিলাওয়ালের বিস্ফোরক সাক্ষাৎকার। পাকিস্তান সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক, ভারত যখন এই অভিযোগ তোলে তখনই সামনে এলেন বিলাওয়াল ভুট্টোর জারদারি। সরাসরি প্রত্যাখ্যান করলেন এমন অভিযোগ, জানালেন পাকিস্তান কখনোই কোনো সন্ত্রাসী গোষ্ঠীতে সমর্থন করে না। ভারতীয় সাংবাদিক করণ থাপারকে দেওয়া এক সাক্ষাৎকারে সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল বলেন, তিনি নিজেও সন্ত্রাসবাদের শিকার। তার মা সাবেক প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোকে যারা হত্যা করেছে তারাই পাকিস্তানের বিরুদ্ধে সবচেয়ে বড় হুমকি। তিনি বলেন, শুধু দু হাজার পঁচিশ সালে যে হারে হামলা হচ্ছে তা অব্যাহত থাকলে এই বছর হবে পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে রক্তাক্ত বছর। ভারতের উদ্বেগ থাকা সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে পাকিস্তান ইতিমধ্যেই জাতীয় কর্মপরিকল্পনা বাস্তবায়ন করেছে, দাবি করেন বিলাওয়াল এবং জানান, আন্তর্জাতিক মহল এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বার্তায় কি ভারতের আশঙ্কা দূর হবে, নাকি পাকিস্তানের অভ্যন্তরীণ রক্তাক্ত বাস্তবতা আর আন্তর্জাতিক চাপের মাঝে বিলাওয়ালের বক্তব্য কেবলই এক পক্ষের প্রতিরোধ? সময়ই বলবে কি হতে যাচ্ছে সামনে।